দিয়েছি, শেষ হয়ে গেছে। কিলো শসা। আমার কষ্ট হয়ে গেছে, আমি হাট করে এসেছি বুঝলে। কত টাকা দিচ্ছে। কালকে রাতে যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকেই একটু বের করে রাখি। এদিকে ছটি দিয়ে দিল দুধ, তাপসবাবু এনে দিয়েছে। আমি স্নান করতে ঢুকেছিলাম। এবার এই জামা কাপড়গুলো একবার একটু মেলে দিই। আজকে আর রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার আজকে। হ্যাঁ, আজকে ভালো মেঘলা মেঘলা ওয়েদার। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। জামা কাপড়টা মেলে ঘরে আসতেই মণ্ডলবাবু ফোন করলো, ওর সাথে একটু কথা বললাম, তোমাদেরকেও ওকে একটু দেখালাম। আর এবার ব্রেকফাস্টটা করব। চিয়া সিডের মধ্যে কিছুটা কিশমিশ দিয়েও দিয়ে দিলাম। এবার এটাকে একটু মিশিয়ে নিই। চলো এবার চটপট করে এটাকে খেয়ে নিই। হ্যাঁ, আমি তো ডাকিনি, কে বললো?
ডাকলে কেন? বাবা বললো।
বাবা বলেছে?
হ্যাঁ।
ও, তাহলে বলেছি এখানে একটু বসো, তাই।
আইসক্রিম খাবো।
আইসক্রিম নেই, তোমার ঠান্ডা লেগেছে।
না, দিতেই হবে।
দিতেই হবে এই কথাটা বলবে না কিন্তু, আমার একদম ভালো লাগে না। আইসক্রিম খাবে তো? আইসক্রিম বানাবো, তারপরে আবার খাবে। যতটুকু বানিয়েছিলাম শেষ হয়ে গেছে বাবা। সবাই মিলেমিশে খেতে হয় না, সবাইকে দিয়ে খেতে হয়। সবাইকে দিয়েছি, শেষ হয়ে গেছে। আবার বানাবো, তারপরে আমি তুমি সবাই খাবো। তোমরা অনেকেই আমাকে বলছো দিদি চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, শরীর খারাপ করছে, নিজের খেয়াল করো। আসলে কি বলতো, আমার রাতের পর রাত না ঘুম হচ্ছে না। কালকেও মনে হয় 2:30 3টের সময় ঘুমিয়েছি। কাজ করা হয়ে গেছিলো মোটামুটি ওই 12:30 1টার মধ্যে কাজ হয়ে গেছিলো, কিন্তু তাও আমি ঘুমোতে পারছি না। চোখ বন্ধ করে আছি, ঘুম আসছে না। চোখ বন্ধ করে থাকার পর যদি ঘুম না আসে কতটা যে অস্বস্তি হয়, যার হয় একমাত্র সেই বোঝে। আগে যখন ছোট ছিলাম তখন আমার মা এই কথাটা বলতো, রাতে ঘুম হয় না, ঘুম আসে না। তখন ভাবতাম ঘুম কি করে না আসে, তখন তো শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়তাম। তুমি তো গুড গার্ল বাবা। কিন্তু এখন বুঝতে পারি ঘুম না আসলে কতটা কষ্ট হয়। আমাদের নেতুবাবু কি গুড গার্ল দেখো, পাশের বাড়ির বাচ্চাটার খেলনাটা দিয়ে এলো, তাই না? ঘেমে গেছো বাবা।
চিকুকে দিয়েছি।
এটা খাও, আইসক্রিম খেতে হবে না।
সবাইকে দিয়ে খেতে হবে, তাই
হ্যাঁ, সবাইকে দিয়ে খেতে হয় সব সময়।
আমাকেও দিবে তাই।
ঠিক আছে।
তোমাকে তো দিয়েছি, তুমি সবাইকে দিয়ে খাবে, শুধু জেম্মা দেবে নাকি তুমিও দেবে? আমাকে বলছে সবাইকে দিয়ে খেতে হয়, আমাকেও দেবে কালকে। হ্যাঁ আইসক্রিম। হ্যাঁ আকাশটা দেখে মনে হচ্ছে আজ কোথায় বৃষ্টি হতে পারে, বুঝলে। আমিও এবার দুপুরে রান্নাটা চাপিয়ে দিই, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আজকে আবার হাটবার তো, বিকালে ভেবেছি আজকে হাটে যাব, অনেক দিন হাটে যাইনি। তো চলো রান্নাবান্নার কাজ শুরু করি। মণ্ডলবাবুর জন্যে এবার বেশ কিছুদিন আমি শাক খেতে পারলাম। আসলে ভালোই করেছিল ও টবে বীজগুলো ছড়িয়ে, আর একদম সার ছাড়া শাক তো খেতেও খুব ভালো, জানো তো। বাজারের শাকগুলো এত স্বাদ হয় না। ভাতটা বসিয়ে দিলাম, এবার শাকটা কেটে একটু বসিয়ে দিই। শাকটা বসিয়ে দিলাম। এবার এগুলো একটু কাটাকাটি করে নিই। সেদিন আমি বাড়িতে যে পনিরটা বানিয়েছিলাম না, সেটা আজকে রান্না করব, তার জন্যেই কাটাকাটি করছি। ফ্রিজ থেকে পনিরটা বের করে নিয়ে এলাম, কি সুন্দর হয়েছে দেখো। এবার এটাকে একটু কেটে নিই। এটার মধ্যে একটু জল নিয়ে এলাম, জলের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা লবণ, দিলাম একটু হলুদ। দোকান থেকে যে পনিরগুলো আমরা কিনি সেগুলো না কেমন একটু সাদা সাদা হয়, আর এটা দেখো এর মধ্যে কোনো ভেজাল নেই, একদম নির্ভেজাল। এটা দেখো সাদা নয় কিন্তু। শাকটা ভাজা হয়ে গেছে। আজকে পনিরে একটু আলু দেবো, তার জন্যে আলুটা কেটে নিই। এবার কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, আর এবার আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। ভাতটা হয়ে গেছে, এদিকে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার আলুগুলোকে একটু তুলে নিই। আর এবার এই তেলের মধ্যেই পনিরগুলো ভাজতে বসিয়ে দিলাম। আমি যদি পনির বলি তাতে কিছু মানুষের দেখছি সমস্যা হচ্ছে, সবার উচ্চারণ প্রণালী সমান হয় না, তো এটা নিয়ে আমার মনে হয় কিছু না বলাই ভালো, তাই না? পনিরটা আমি খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিলাম। আর এবার এটাকে তুলে নেব।
আর এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি দারচিনি, দুটো এলাচ, একটুখানি গোটা জিরে, আর এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে 1 মিনিট ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সেই সাথে কুচিয়ে রাখা আদাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ আর একটুখানি ধনে গুঁড়ো। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এটাকে একটা থালায় নামিয়ে রাখছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এটা একটু ঠান্ডা হোক, তারপর এটাকে একটু ঘুরিয়ে নেব। মশলাটা পেস্ট করে নিয়ে এলাম। এবার কড়াইতে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, আর এবার মশলাটা ঢেলে দিলাম। আর এবার ভেজে রাখা পনির আর আলুগুলো দিয়ে দিলাম। পনির মশলা আর আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু দেবো না। এবার এটাকে নামিয়ে নিই। কালকের একটু পটলের তরকারি ছিল, সেটাকেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, একটুখানি জল দিয়ে গরম করতে বসালাম। খেতে বসেছিলে?
রান্না হয়নি, বসবো।
গরম তো। এই হলো আজকে আমার দুপুরের খাবার। এবার খেতে বসি। খাওয়া দাওয়া তো হলো, ভালোই খেলাম। তবে সত্যি বলতে ঘরের পনিরের না আলাদা কোনো টেস্ট আমি বুঝতে পারিনি। এখন খাওয়া দাওয়ার পরে যে কাজকর্মগুলো আছে সেগুলো চটপট করে নিই, তারপর আবার হাটেও যেতে হবে। আজকে আবার একটু কাজ বাড়লো, ভাতটা বাড়ার সময় না তরকারি পড়ে গেছিলো নিচে, সেই জন্য ঘরটাও একটু মুছে দিলাম। আর এবার একটু ব্রাশ করব, যেহেতু কাঁচা পেঁয়াজ খেয়েছি তো বাজারে যাব।
এখন বাজে 4:15 মতো, রেডি হয়ে গেছি, যাবো একটু বাজার করতে। তো চলো আর বেশি কথা না বলে বেরোই, কখন যে ঝড় বৃষ্টি চলে আসবে বলা যায় না।
চকলেট।
জেলি চকলেট কালকে রাত্রিবেলায় নেতুবাবুকে আমি খাইয়েছি। ছোটির খাওয়াতে 1 ঘন্টা লাগে, আর আমি কালকে খুব বেশি বেশি 10 মিনিটের মধ্যে খাবারটা খাইয়ে দিয়েছি। এখন আমাকে এসে বলছে যে মা আমাকে খাইয়ে দেবে, কিন্তু আমি এখন হাটে যাচ্ছি বাবা। হ্যাঁ এবার বেরোই। আজকে ভাবছি হাটে আমি হেঁটেই যাব। আজকে খুব সুন্দর ওয়েদার। বেশ কিছুক্ষণ টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, টোটো আসছে না দেখে না হাঁটতে শুরু করলাম, তবে দু একটা টোটো গেল। ভাবছি আজকে হেঁটেই যাব, বেশ ভালো লাগছে। হাঁটতে হাঁটতে হাটে চলে এসেছি, এবার বাজারটা করি। কুমড়ো দাও। আটবে চুল আমার, দেখাও তো একটা। বাজার কমপ্লিট হলো, এবার টোটো ভরলে যাবো বাড়ির দিকে। কতগুলো দোকান খুঁজেছি জানো? 3টে দোকান খুঁজে তারপর তোমার জেলি চকলেট পেয়েছি। বাইরে প্রচণ্ড মেঘ উঠেছে, সেই জন্য আগে খাবার জলটা তুলে নিয়ে এলাম, সেই সাথে নিজেও এক গ্লাস জল খেয়ে নিলাম। হাঁপিয়ে গেছি বাবা। কি কি বাজার করে এনেছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। হাত পাটা ধুয়ে নিয়েছি। এবার যে জিলেপি এনেছি আজকে হাট থেকে, সেটা সবাইকে একটু দিয়ে আসি, নিজেও খাই, তারপর ফ্রেশ হব। তার আগে চিকেনটা ধোবো, তারপর ফ্রেশ হব। আমার জন্য এই 2 পিস রাখলাম, আর এটুকু নেতুর মা আর আমার শ্বশুর শাশুড়িকে একটু দিয়ে আসি। কেন
এই ফোনটা চার্জ বসিয়ে দিতে।
Tasty tasty.
সকালবেলায় বলছিল আমি নাকি ওকে কিসমিস দিই না, আমি ওকে কিছুই দিই না। সারাক্ষণ শুধু বলবে আমি নাকি ওকে কিছু দিই না। কে দেয় তোমাকে তাহলে? শুনি একটু, কে দেয় তোমাকে?
তুমি তুমি
আমি? সকালবেলায় বললে যে তুমি আমাকে কিসমিস দাও না। প্রাণটা জুড়িয়ে যাচ্ছে হাওয়াতে, আমার কষ্ট হয়ে গেছে। আমি হাট করে এসেছি বুঝলে, আমার গায়ে পুরো নোংরা, পুরো বাজারের নোংরা।
না, এরকম হচ্ছে কেন? ও, তা নতুন দাঁড়াতে পারে।
টাকাটুকু নিল।
বাবা, আমার ছোট যা আমাকে কত টাকা দিচ্ছে দেখো।
হ্যাঁ, বা ছোট যা টাকা দিছে না।
ছোটি তুলে দিল, ওর অ্যাকাউন্টে ওর দাদা পাঠিয়েছিল, সেই টাকাটাই তুলে দিল।
চ চ বই নে বই
তুমি পড়তে বসো কিন্তু, এবার আমি রেগে যাচ্ছি কিন্তু।
দে বই দে।
নেতুবাবু পড়তে চলে এসেছে, ওকে একটু পড়াবো, সেই সাথে আমার কাজ বাজ করবো। তবে তার আগে তোমাদেরকে বাজারটা একটু দেখিয়ে দিই যে আজকে কি কি বাজার করে এনেছি।
লাল করো বোন
বাজার করবো না ভেবেই গেছিলাম, তারপরে একটা একটা দেখে দেখে না নিয়েই ফেললাম।
ঝিঙে হ্যাঁ, নতুন নতুন তোমার খাওয়া নিষেধ দিয়ে।
1 কিলো ঝিঙে, 1 কিলো টমেটো, কুমড়ো এনেছি।
হ্যাঁ, টমেটো টমেটো
কুমড়ো যে কতটা দিয়েছে আমার মনে নেই। পটল এনেছি, আজকে দু টুকরো কুমড়ো এনেছি। লেবু এনেছি 6টা, কাঁচা লঙ্কা আর 3 কিলো আলু।
খাওয়া ভালো না। আলু
এই হলো আমার বাজার। ও, আদা আছে।
এইদিকে দেখো।
আমার বর বাড়ি থেকে যাওয়ার পর এই প্রথম আমি আদা কিনলাম। কলা এনেছি 5টা আর 1 কিলো শসা, আর এনেছি 1 কিলো চিকেন। এখন এই চিকেনটা ধোবো, তারপর একটু ফ্রেশ হবো। চিকেনটা ধুয়ে আমি একটু ফ্রেশ হয়ে এলাম। সবজিগুলো এখনও জায়গা মতো রাখিনি। এদিকে তাপস আজকে বাজার থেকে সিঙ্গারা নিয়ে এসছে, ছোটি একটা সিঙ্গারা দিয়ে গেল। এখন এই সিঙ্গারাটা খাই। সবজিগুলোকে একটু ফ্রিজে রেখে দিলাম। রাতের জন্যে একটু ভাত বসিয়ে দিলাম। রাতের খাবারটা নিয়ে নিয়েছি, পনিরের তরকারি আর ভাত। এবার খাবারটা খাই। খাওয়া দাওয়া করে রান্নাঘরের মোটামুটি সমস্ত কাজই সেরে নিয়েছি, হাত মুখটাও ধুয়ে নিয়েছি। তবে আজকের ওয়েদারটা না বেশ একটু ঠান্ডা আছে। তবে যেটা ভেবেছিলাম সকাল থেকে সেরকম কিছুই হয়নি, ঝড় হয়নি, একটু হাওয়া হয়েছে, শুধু একটু ঘরবাড়িটা নোংরা করেছে, বৃষ্টি তো হয়নি এক ফোঁটাও না। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের দিনটাও আমার এভাবেই কেটে গেল। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.